তারিখ ছিল ৩০ নভেম্বর ২০০৩। বেঙ্গালুরুর বাসিন্দা গিরীশ এবং শুভার বাগদানের দিন। বাগদান অনুষ্ঠানের পরপরই বিয়ের প্রস্তুতিও শুরু হয়, কিন্তু এরই মধ্যে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। যে পরিবার কয়েকদিনের মধ্যেই তাদের ছেলের বিয়ের স্বপ্ন দেখছিল, সেই পরিবার ছেলের মৃতদেহ পায় বাগদানের মাত্র ৪ দিন পর। তাহলে বাগদানের ৪ দিন পরই গিরীশের মৃত্যু কীভাবে হল? হত্যাকারী কারা ছিল এবং তারা এখন কোথায় আছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই মামলার রহস্য কীভাবে উদ্ঘাটিত হল? চলুন সবকিছু জানি একে এক। সেই সময় এই মামলাটি পুরো বেঙ্গালুরুতে আলোড়ন সৃষ্টি করেছে। এই হত্যাকাণ্ড অত্যন্ত নিখুঁত পরিকল্পনা এবং ষড়যন্ত্রের মাধ্যমে ঘটানো হয়েছে। তবে পুলিশের দক্ষতায় হত্যাকারীকে খুঁজে বের করা হয় এবং পুলিশ যে পদ্ধতিতে এই কেসটি সমাধান করেছিল তা সত্যিই প্রশংসনীয়। তাই পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। এই গল্পের দুই গুরুত্বপূর্ণ চরিত্র হলেন ২৭ বছর বয়সী software engineer B V. Girish এবং ২১ বছর বয়সী আইন স্নাতক শুভা শঙ্কর নারাজ। ২০০৩ সালে গিরীশ ইন্টেলের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছিলেন। দুই পরিবারের সম্মতিতে গিরীশ এবং শুভার বিয়ে ঠিক হয়। সবকিছু ঠিক হওয়ার পর ৩০ নভেম্বর ২০০৩-এ জাঁকজমকপূর্ণভাবে তাদের বাগদান অনুষ্ঠিত হয়। বাগদানের পর সিদ্ধান্ত নেওয়া হয় যে ২০০৪ সালের এপ্রিল মাসে তাদের বিয়ে হবে। এ পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল, অথবা বলা যায় স্বাভাবিক দেখানো হচ্ছিল। কিন্তু আসলে পর্দার আড়ালে চলছিল এক অন্য কাহিনী। কয়েকজন মানুষ একটি গভীর ষড়যন্ত্র করছিল। যাই হোক, বাগদানের পর দুই পরিবার বিয়ের প্রস্তুতি শুরু করে। গিরীশ এবং শুভাও নিজেদের মধ্যে কথা বলা শুরু করেন। এই কথোপকথনের সময় একদিন শুভা গিরীশকে ডিনারে নিয়ে যাওয়ার প্রস্তাব দেন। শুভার কথা শুনে গিরীশ রাজি হয়ে যান। এরপর ৩ ডিসেম্বর ২০০৩-এর সন্ধ্যায় অফিসের কাজ শেষ করে তিনি সরাসরি শুভার অবস্থানে পৌঁছান এবং তাকে নিজের স্কুটারে ডিনারে নিয়ে যান। ডিনারে যাওয়ার ব্যাপারে গিরীশ তার পরিবারের সদস্যদের জানিয়ে দেন এবং বলেন রাত ১০টার মধ্যে ফিরে আসবে। কিন্তু রাত ১০টা পেরিয়ে গেলেও গিরীশ ফেরেননি। তার পরিবার তাকে অপেক্ষা করছিল। তখনই বেঙ্গালুরুর বিখ্যাত মণিপাল হাসপাতাল থেকে গিরীশের পরিবারকে ফোন করা হয় যে তাদের ছেলে অত্যন্ত গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। এই খবর পাওয়ার পর গিরীশের বাবা মা সঙ্গে সঙ্গে শুভাকে ফোন করে। শুভা জানান, ডিনার থেকে ফেরার পথে কিছু গুন্ডা তাদের আক্রমণ করে লুটপাটের চেষ্টা করে। এই ঘটনার সময় গিরীশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। শুভার মতে এই লুটেরাদের আক্রমণে গিরীশ গুরুতর আহত হন। ডাক্তাররা তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু ৪ ডিসেম্বর ২০০৩-এ সকাল ৮টা ৫ মিনিটে গিরীশকে মৃত ঘোষণা করা হয়। অর্থাৎ বাগদানের চতুর্থ দিনেই গিরীশের মৃত্যু ঘটে।
গিরীশের বাবা মায়ের জন্য এটি ছিল এক ভয়াবহ আঘাত। যেখানে তাদের পরিবারের স্বপ্ন ছিল ছেলের বিয়ের আনন্দময় অনুষ্ঠান, সেখানে এখন তাদের ছেলের অন্ত্যেষ্টি করার প্রস্তুতি নিতে হয়। ছেলের মৃত্যুদিনেই, অর্থাৎ ৪ ডিসেম্বর ২০০৩-এ গিরীশের বাবা ভেঙ্কটেশ বেঙ্গালুরুর বিবেকনগর থানায় একটি এফআইআর দায়ের করে। এফআইআর হওয়ার পর পুলিশ সক্রিয় হয়ে তদন্ত শুরু করে। এই মামলায় পুলিশের কাছে একমাত্র সাক্ষী ছিলেন গিরীশের সঙ্গী শুভা। প্রথমেই পুলিশ শুভার বিবৃতি নেয়। তার বিবৃতি অনুযায়ী তারা বেঙ্গালুরুর একটি দামি রেস্তোরাঁয় ডিনার করেন এবং পরে বাড়ির পথে রওনা হন। পথে তারা এয়ার ভিউ পয়েন্ট নামে একটি জায়গার সামনে দিয়ে যাচ্ছিলে। শুভা গিরীশকে সেখানে কিছুক্ষণ থামতে বলেন। এই জায়গা থেকে এইচএল বিমানবন্দরের উড়ান ওঠানামা দেখা যায়। শুভার কথামতো গিরীশ তার স্কুটার থামান। তারা সেখানে দাঁড়িয়ে দৃশ্য উপভোগ করছিলেন। শুভার মতে কিছুক্ষণ পর হঠাৎ কিছু গুন্ডা সেখানে আসে এবং লুটপাটের চেষ্টা করে। গিরীশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করলে ঘটনাটি ঘটে। এরপর এক গুন্ডা একটি বড় লোহার রড দিয়ে গিরীশের মাথার বাঁ পাশে সজোরে আঘাত করে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। লোহার রডের আঘাতে গিরীশ ঘটনাস্থলেই অচেতন হয়ে পড়ে। শুভার দাবি অনুযায়ী এই ঘটনার পর তিনি সেখান দিয়ে যাওয়া মানুষদের কাছে সাহায্য চান। কিছুক্ষণ পরে একটি গাড়ি থামে এবং সেই গাড়ির সাহায্যে শুভা গিরীশকে মণিপাল হাসপাতালে নিয়ে যান। সঙ্গে সঙ্গে পরিবারের সদস্যদেরও ঘটনাটি জানান। পুলিশ শুভার এই বিবৃতিতে কোথাও মিথ্যার প্রমাণ পায়নি। এছাড়া রিং রোড সংলগ্ন এলাকায় এ ধরনের লুটপাটের ঘটনা আগেও ঘটেছে। তাই পুলিশ শুভার বিবৃতিকে বিশ্বাস করে এবং লুটপাটের দিক থেকেই মামলাটির তদন্ত শুরু করে। কয়েক সপ্তাহ ধরে তদন্ত চললেও পুলিশের হাতে কোনো উল্লেখযোগ্য তথ্য আসে না। তদন্ত চলাকালীন পুলিশ জানতে পারে যে গিরীশের মৃত্যু থেকে মাত্র ৪ দিন আগে তার বাগদান হয়েছে। এরপর পুলিশ বাগদানের ভিডিও দেখার সিদ্ধান্ত নেয়। ভিডিও দেখার সময় এক সিনিয়র পুলিশ অফিসার লক্ষ্য করেন যে পুরো ভিডিওতে শুভা কিছুটা গুম মেরেছিল এবং অস্বাভাবিকভাবে আচরণ করছে। এমনকি হাসপাতালে এবং জিজ্ঞাসাবাদের সমধ শুভার আচরণ ছিল অদ্ভুত। শুভার এই আচরণ পুলিশের সন্দেহ বাড়িয়ে তোলে। তবুও তাড়াহুড়ো না করে পুলিশ তদন্তের ক্ষেত্র আরও বাড়া। ২০০৩ সালের সময়ে মোবাইল ফোন এতটা সাধারণ ছিল না এবং পুলিশি তদন্তে কল ডিটেইলস বা সিডিআর চেক করার প্রচলনও কম ছিল। তবুও পুলিশ শুভার কল ডিটেইলস পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। শুভার কল ডিটেইলস থেকে পুলিশ জানতে পারে যে তিনি একটি নির্দিষ্ট নম্বরে খুব বেশি কথা বলতে। এমনকি ঘটনাটি ঘটে যেদিন ৩ ডিসেম্বর ২০০৩, সেই দিন ওই নম্বরে অন্তত ৭৩ বার কল এবং শত শত মেসেজ পাঠানো হয়েছে। পুলিশ যখন ওই নম্বরটির মালিক সম্পর্কে খোঁজ নেয়, তখন জানা যায় এটি এক আরুণ বর্মা নামে এক যুবকে।
আরুণ বর্মা সম্পর্কে আরও তথ্য খোঁজার পর পুলিশ জানতে পারে যে তিনি বিএমএস কলেজের আইন বিভাগের প্রথম বর্ষের ছাত্র। কলেজে তিনি শুভার 2 বছরের জুনিয়র ছিলেন। এরপর পুলিশ কলেজে গিয়ে আরও তথ্য সংগ্রহ শুরু করে। তদন্তে শুভা এবং আরুণের কিছু বন্ধু পুলিশকে জানান, শুভা এবং আরুণ একে অপরকে ভালোবাসতেন। এই তথ্য সামনে আসার পর পুলিশ আরুণ বর্মাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। জিজ্ঞাসাবাদের সময় আরুণ জানায়, তার এবং শুভার বন্ধুত্ব ছিল ঠিকই, কিন্তু গিরীশের মৃত্যুর সঙ্গে তার কোনো যোগসূত্র নেই। এমনকি তিনি দাবি করেন যে ঘটনার দিন তিনি বেঙ্গালুরুতেই ছিলেন না। পুলিশের কাছে আরুণের বিরুদ্ধে শক্ত প্রমাণ ছিল না, তাই সন্দেহ থাকা সত্ত্বেও তাকে কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেওয়া হয়। তবে পুলিশ তার উপর নজরদারি চালিয়ে যায়। এর ফলে পুলিশ একটি গুরুত্বপূর্ণ ব্রেকথ্রু পায়। আসলে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে আরুণ সরাসরি শুভার সঙ্গে যোগাযোগ করে। এরপর পুলিশ বুঝতে পারে এই কাহিনীর অনেক কিছুই তাদের থেকে লুকানো হয়েছে। এবার পুলিশ শুভার ঘনিষ্ঠ বন্ধু এবং বিউটিশিয়ানের সঙ্গে কথা বলে। শুভার বিউটিশিয়ান পুলিশকে জানান যে বাগদানের আগে শুভা একেবারেই খুশি ছিল না। এমনকি বাগদানের দিনও তিনি বলেছিলেন, বাগদান হয়ে যাক, কিন্তু আমি এই বিয়ে করব না। বিয়ের আগে বাড়ি ছেড়ে আরুণের সঙ্গে পালিয়ে যাব। ঘটনাটি ঘটে ৩ ডিসেম্বর ২০০৩। কিন্তু ২০০৪ সালের জানুয়ারি পর্যন্ত কোনো গ্রেপ্তারি হয়নি। তবে একাধিক ব্যক্তির বক্তব্যের পর পুলিশ শুভাকে কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদের সময় শুভা এক চমকপ্রদ স্বীকারোক্তি করে। তিনি জানান যে তিনি আসলে আরুণ বর্মাকে ভালোবাসতেন এবং তাকেই বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু পরিবারের ইচ্ছের বিরুদ্ধে যেতে পারেননি। পরিবারের সদস্যরা শুভার সম্পর্কে জানার পর গিরীশের সঙ্গে তার বিয়ে ঠিক করে। শুভা বিয়ে ঠেকানোর অনেক চেষ্টা করেন, কিন্তু তা বাগদান পর্যন্ত গড়া। বাগদানের পর শুভার মনে হয় বিয়েটি নিশ্চিতভাবে হবে, তাই তিনি আরুণের সাহায্য চান। আরুণ নিজে কিছু করতে না পেরে তার কাজিন দীনেশ ওরফে দিনাকরণকে পুরো বিষয়টি জানান। দীনেশ বিকাশ বর্মার সঙ্গে তাদের এক বন্ধু বেঙ্কটেশের পরিচয় করিয়ে দেয়। বেঙ্কটেশ ছিল স্থানীয় স্তরের এক গুন্ডা। এরপর একদিন শুভা, আরুণ, দীনেশ এবং বেঙ্কটেশ বিএমএস কলেজে একটি বৈঠক করে। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় গিরীশকে খুন করতে হবে। এরপর বেঙ্কটেশ এবং আরুণ কয়েকদিন গিরীশের উপর নজর রাখে, কিন্তু নানা কারণে তাদের পরিকল্পনা ব্যর্থ হয়। বারবার পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর শুভাকে ডিনারের অজুহাতে গিরীশকে ডাকার পরিকল্পনা করা হয়। শুভা পরিকল্পনা অনুযায়ী গিরীশকে ডিনারের জন্য ডাকে। ডিনার শেষে ফেরার সময় শুভা গিরীশকে ফ্লাইটের ল্যান্ডিং দেখানোর অজুহাতে এয়ার ভিউ পয়েন্টে থামানোর অনুরোধ করে। সেখানে দাঁড়ানোর পর শুভা আরুণ এবং তার সহযোগীদের খবর দেন। এরপর আরুণ, দিনাকরণ এবং বেঙ্কটেশ ঘটনাস্থলে পৌঁছা। গিরীশ ফ্লাইটের দৃশ্য দেখার সময় বেঙ্কটেশ একটি লোহার রড দিয়ে তার মাথায় আঘাত করে। সঙ্গে সঙ্গে গিরীশ অচেতন হয়ে পড়ে।
ঘটনার পরপরই আরুণ, দিনাকরণ এবং বেঙ্কটেশ পালিয়ে যায়। শুভা সাহায্যের জন্য চিৎকার করতে থাকেন এবং পথচারীদের সাহায্য চান। এক পথচারী নিজের গাড়ি থামিয়ে তাদের হাসপাতালে নিয়ে যান। এরপর শুভা ঘটনাটি লুটপাট হিসেবে সাজিয়ে পুলিশের কাছে মিথ্যা গল্প শোনান। পুলিশি জিজ্ঞাসাবাদের সময় আরও জানা যায় যে শুভা একজন আধুনিক মনোভাবাপন্ন মেয়ে ছিলেন। তিনি পশ্চিমা সংস্কৃতিকে বেশি পছন্দ করতেন। অন্যদিকে গিরীশ খুবই সাধারণ জীবনযাপন পছন্দ করতে। নাচের ক্লাব, পাবে যাওয়া বা মদ্যপান এসব গিরীশের পছন্দ ছিল না। শুভার এই বিষয়গুলো নিয়েও আপত্তি ছিল। গিরীশের সাধারণ জীবনযাপনের কারণে শুভা তাকে পছন্দ করতেন না। শুভার মনে ভয় তৈরি হয়েছিল যে গিরীশের সঙ্গে বিয়ে হলে তার জীবনও একঘেয়ে এবং সাধারণ হয়ে যাবে। এসব কারণেই তিনি গিরীশের সঙ্গে বিয়ে আটকাতে মরিয়া হয়ে ওঠেন এবং তাকে খুন করার মতো ভয়ানক সিদ্ধান্ত নেন। ঘটনার রহস্য উন্মোচনের পর ২০০৪ সালের ২৫ জানুয়ারি পুলিশ শুভা, তার প্রেমিক আরুণ বর্মা, আরুণের ভাই দিনাকরণ এবং দিনাকরণের বন্ধু বেঙ্কটেশকে গ্রেপ্তার করে। তাদের দেখানো জায়গা থেকে গিরীশের ওপর হামলায় ব্যবহৃত লোহার রডও উদ্ধার করা হয়। এই মামলার বিচার প্রক্রিয়া ২৫শে ফেব্রুয়ারি ২০০৪-এ মায়ো হল কোর্টে শুরু হয়। কিন্তু কিছুদিনের মধ্যেই মামলার শুনানি বন্ধ হয়ে যায় এবং পুরো বিষয়টি ফাইলের স্তূপে চাপা পড়ে। গিরীশের বাবা, যিনি তার একমাত্র ছেলেকে ন্যায়বিচার পাইয়ে দেওয়ার জন্য লড়াই করছিলেন, প্রায় ২-৩ বছর ধরে কোনো অগ্রগতি দেখতে পান না। এরই মধ্যে ১৮ ডিসেম্বর ২০০৭ সালে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে তারও দুঃখজনক মৃত্যু হয়। গিরীশের বাবার মৃত্যুর পর মিডিয়ার চাপে বিচার বিভাগকে সমালোচনার মুখে পড়তে হয়। এরপর ১৯ ডিসেম্বর ২০০৭ থেকে মামলার নিয়মিত শুনানি ফাস্ট ট্র্যাক কোর্টে শুরু হয়। ৩ বছরের দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর ২০১০ সালের জুলাই মাসে আদালত গিরীশ হত্যাকাণ্ডে শুভা, আরুণ বর্মা এবং আরও দুই অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। পাশাপাশি প্রত্যেককে ৫০,০০০ টাকার জরিমানাও করা হয়। নিচের আদালতের রায়ের বিরুদ্ধে গিরীশের পরিবার এবং অপরাধীদের পক্ষের আইনজীবীরা কর্ণাটক হাইকোর্টে আপিল করে। গিরীশের পরিবার অপরাধীদের ফাঁসির দাবি জানায়, অন্যদিকে অপরাধীরা তাদের সাজা বাতিলের আবেদন করে। কয়েক মাস শুনানির পর কর্ণাটক হাইকোর্টও নিচের আদালতের দেওয়া যাবজ্জীবন কারাদণ্ডের রায় বহাল রাখে। এরপর চারজন অপরাধীকে কারাগারে পাঠানো হয়। যদিও প্রত্যেকের যাবজ্জীবন সাজা হয়েছিল, শুভা ৫২ মাস জেল খাটার পর ২০১৪ সালে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়ে মুক্তি পান। বর্তমানে শুভা জামিনে বাইরে রয়েছেন, তবে বাকি তিন অপরাধী এখনও জেলে রয়েছে। এই গল্প থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা আমরা নিতে পারি: আত্মকেন্দ্রিক সিদ্ধান্ত এবং ভুল পথে এগোনোর ফল কখনোই ভালো হয় না।
শুভার জীবনের ঘটনা আমাদের দেখায় যে নিজের ইচ্ছা পূরণের জন্য অন্যের জীবন নিয়ে খেলা করা কতটা ভয়াবহ হতে পারে। শুভা যদি সৎভাবে তার পরিবারকে বোঝানোর চেষ্টা করতেন এবং সাহসের সঙ্গে তার সম্পর্কের বিষয়ে কথা বলতেন, তাহলে হয়তো এত বড় ট্র্যাজেডি এড়ানো যে। অপরাধ, প্রতারণা এবং মিথ্যা কখনোই সমাধানের পথ হতে পারে না, এগুলো শুধু জীবনকে আরও জটিল এবং ধ্বংসাত্মক করে তোলে। তাই আমাদের উচিত সবসময় সৎ পথে থাকা, সমস্যা মীমাংসার জন্য খোলামেলা আলোচনা করা এবং এমন সিদ্ধান্ত নেওয়া যা কারো ক্ষতি না করে। সততা, সহানুভূতি এবং ধৈর্যই জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার আসল উপায়। এই ঘটনাটি সম্পর্কে আপনার কি মতামত? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আমাদের প্রচেষ্টা ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ক্রাইমের দুনিয়ার এমন আরও কাহিনীর জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।